বিমানবন্দর চত্বর থেকে আমি শারমিনারা যুক্ত আছি আপনাদের সাথে তারেক রহমান আজ দেশে ফিরছেন পঁচিশে ডিসেম্বর দেশে প্রত্যাবর্তন উপলক্ষে যে রাজপথে হাজার হাজার নেতাকর্মীর যে আগমন আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে চাপাই নবাগঞ্জ থেকে এসেছেন ধানের শীষ হাতে নিয়ে দীর্ঘ সময় ধরে কিন্তু এই বিমানবন্দরের রাজপথে দাঁড়িয়ে আছেন এক নজর দেখার আশাই নেতাকে কি নাম আপনার মোহাম্মদ আনারুল ইসলাম কোন এসেছেন চাপাই নবগঞ্জ আচ্ছা অন্যদের দেখার জন্য দাঁড়িয়ে আছেন কখন আমাদের নেতাকে দেখার জন্য আকুল আবেদন আমরা জানে সবাই জানে দেখতে পায় তার সাথে জানে কোলাকুলি কথাবার্তা ভালোভাবে বলতে পারে আর সর্বোচ্চ কথা হলো যে আমরা জানে কৃষি খাতকে ভালোভাবে উন্নয়ন করতে পারি খাল খনন খাল ব্রিজ রাস্তাঘাট পথ পরিষ্কার হলি দেশ পরিষ্কার দেশ পরিষ্কার হলি দেশের উন্নয়ন এটাই আমাদের কাছে নেতার কাছে আকুল আবেদন সতেরো বছর পরে এসেছে আমরাও এসেছি চব্বিশ তারিখ আমরা রাস্তায় বসে আছি তাকে এক নজর দেখার কোণে হ্যাঁ এই যে আমাদের আশা চাওয়া পাওয়া তারা তারা আমাকে আমরাকে ভালোভাবে চলাফেরা করা তোফিক দান করুক তাকেও তোভিট দান করুক খালেদা জিয়াকে তোফিক দান করুক জিয়া ওমর হোক শহীদ অমর হোক আমরা শিখবো চাপাই নবশ থেকে এসেছি আমি বিএনপির পক্ষ থেকে যুবদল যুব যুবদলের সহ সভাপতি দু নম্বর ওয়ার্ড শিখবন ধন্যবাদ আপনাকে দর্শক তারেক রহমানকে এক নজর দেখার আশায় ধানেশির সাথে নিয়ে কিন্তু যুবদল নেতা এখানে উপস্থিত আছেন কর্মী নিয়ে তারা এসেছেন দীর্ঘ সতেরো বছর পরে তারেক রহমানকে এক নজর দেখবেন তারা কিন্তু তাদের যে আবেগ সেই আবেগ তারা ধরে রাখতে পারছেন না শারমিনারা সাথে ছিলাম আপনাদের চাপাইনামাকঞ্জের জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের নিয়ে আমরা পরবর্তীতে আবার অন্য কোনো দলের নেতাকর্মীদের নিয়ে আপনাদের সাথে উপস্থিত হবো সেই বন্ধু সবাই ভালো থাকুন সুস্থ থাকুন অবশ্যই সত্যের পথে তখন সত্যের জয় হোক আসসালামু আলাইকুম